আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে নিউহল্যান্ড টিটি পঞ্চান্ন গাড়ি নিয়ে আসছি। শোরুমের গাড়ি, গাড়িটা খুব দ্রুত বিক্রি করা হবে। টিটি পঞ্চান্ন ইউজি দেখতে পাচ্ছেন, টায়ার সুন্দর আছে। সামনের টায়ার দেখেন, অবশ্য সামনে ওয়েট নাই। এটা রংপুর শোরুমে আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নগদে ক্রয় করতে পারবেন। ঘন্টার মিটার নষ্ট, তবে তিন হাজার ঘন্টা প্লাস গাড়ি চলছে। গাড়ির কাজ সামান্য কিছু আছে, তবে ব্যাটারি লাগাই স্টার্ট করলে যে কোনো সময় স্টার্ট হবে। আপনার গাড়িটা ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খুব দ্রুত বিক্রি করা হবে।